আর কি
আমরা এখন হাগু করতে যাচ্ছি গাইস।
থামবি, আমি কিন্তু এটাই দিয়ে দেবো ব্লগে।
গাইস
হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে হনুমান জয়ন্তী, তো তোমাদের সকলকে জানাই শুভ হনুমান জয়ন্তী। তো আমরা এখন স্নান টান করে রেডি হয়ে গেছি, আমরা হনুমান মন্দিরে যাব। তো চলো যাই, সকাল থেকে ব্লগ স্টার্ট করিনি, এখনই করছি। আশা করছি আমার আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। আসছি, ওই দেখো ওই দেখো ঢুকে গেল।
ঠিক আছে, সাবধানে যেও।
হ্যাঁ, আজকে একদিকে বসা মুশকিল হবে, শাড়ি পরে আছি, তোমাদের দাদাও চলে এসছে। চলে এসেছি মন্দিরে, প্রচুর ভিড় আছে। হনুমান মন্দিরে আসতেই তো দেখছি প্রচুর ভিড়। জানতাম যে আজকে ভিড় হবে, বাট এতটা সেটা একদমই ধারণা ছিল না। তো এদিকে তোমাদের দাদা একদিকে, আমি একদিকে, কোনো রকমভাবে জাস্ট একটু পুজোটা দিতে পেরেছিলাম। যে ভোগটা দিয়েছি সেটা তো আর নেওয়া যায়নি। আর এখানে এসে আমার পিসির সাথেও দেখা হয়ে গেছিলো। এই যে তো পুজো দেওয়া হলো জাস্ট কোনো রকমে। আজকে তো পুজো দেওয়ার জন্য
ও তো মহা মুশকিল, এই গাড়িটা তো এমন জায়গায় রেখেছে।
আজকে প্রচন্ড ভিড়, প্রচন্ড, কোনো রকমে পুজো দেওয়া হলো জাস্ট। হনুমান মন্দিরে তো জাস্ট কোনো রকম পুজো হলো। এবার আমরা কমলাকামিনী মন্দিরে এসেছি, এখানেও আজকে পুজো। তো চলো দেখাই, মেলাও হবে। যেমনটা দেখলে তোমরা যে আমার পিসির সাথে দেখা হয়েছিল, তো পিসি বললো যে এই মন্দিরেও ভোগ দিয়েছে, যদি ভোগ দেয় তো নিয়ে নিস, মানে আমাদের সবার নামে আর কি পুজো দিয়েছিল এখানে। তো এসে দেখলাম যে না, তখনও পুজো হচ্ছে, পুজোয় বসেছে, আর অনেকেই সবাই ভোগ দিচ্ছিল। আর এই দেখো মেলাও বসতে শুরু হয়েছে, এখানে মেলা হয় প্রত্যেক বছরই, আমরা প্রায় আসি। তবে এর আগের বছর তোমাদের দাদা যেহেতু এখানে ছিল না, তো আমি মিষ্টু সিনি সবাই এসেছিলাম। বাট এই হনুমান জয়ন্তীর দিন আমি আর মিষ্টু এসেছিলাম। তো তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা চলে আসি হাটের এখানে একটা হনুমান মন্দির আছে সেখানে। আর সেখানে খুব ভালো করে আমরা অঞ্জলি দিই। মন্দিরে আমাদের অঞ্জলি হয়ে গেল। ভগবান যদি চায় না, ঠিক কোনো না কোথায় হয়ে যাবে। ঠিক প্রচন্ড ভিড় গো জেঠি, ওরে দেখো দেখো এই যে লেলি পাগলি আমাদের। নাও
জলগুলো দাও, জল দাও, জল দাও।
আগে এটা খাও, তারপর জল খাও। হাম ভি খাতে।
এই ব্যাগটা উদয় নিয়ে যাবে নাকি?
এই দেখো নতুন গাড়ির আমাদের নাম্বার প্লেট লাগিয়ে নিয়ে আসলো তোমাদের দাদা। ব্লগ করছি ভুলেই গেছিলাম, সব বাদ দিয়ে দিয়েছি, দিয়ে আবার এখন শুরু করলাম। তো এই দেখো তোমাদের দাদা ডাব নিয়ে এসেছে, তো আভি হাম ডাব খায়েঙ্গে।
এটা নট ডাব, এটা না ডাব না নারকেল।
তাহলে কি মিডিল ম্যান?
হ্যাঁ,
তো যাই হোক, ডাবেরই তো জল খায় না, শ্বাস হয়ে গেছে সেটাই।
এটা সাঁঝওয়ালা, এটা সাঁঝওয়ালা ডাব।
গাড়ির নাম্বার প্লেট লাগিয়ে নিয়ে আসার পর তোমাদের দাদা বললো যে চলো ডাবটা কাটিয়ে, ডাবটা আসলে সকালেও নিয়ে এসেছিলো, দিয়ে তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম। ডাব তো না বলছে, ও তো এখানে এটা কাটছে। আর এই দেখো চিঙ্কি, আমার জেঠিমা, দাদা, মা, আমি সব, আমি তো দাঁড়িয়ে আছি ভিডিও করার জন্য। অনেকক্ষণ মানে চেষ্টা করার পর এটাকে কাটা হয়েছে আর কি ডাবটাকে। তো এই দেখো ডাবের জলটা, আর এদিকে আমার দাদা পাশ থেকে কমেন্ট্রি করছে যে এইবার ডাব কাটা হচ্ছে, ডাব কাটার ভ্লগ করা হচ্ছে, এইসবই বলছিল। আর চিঙ্কি ওখানে পাশ থেকে ওর খোসাগুলো নিয়ে আর কি পালাচ্ছে খেলা করার জন্য। জলটা তো বেশ মিষ্টি ছিল, তো আমার জেঠুকেও একটু দিয়েছিলাম, যেহেতু তোমরা অনেকেই জানো যে আমার জেঠুরও শরীর খারাপ, তো জেঠু একটু আর হচ্ছে আর আমি একটু খেয়েছিলাম। আমি একটু খেতে গিয়ে ওকে দিয়েছি আর ও পুরোটাই খেয়ে নিয়েছে। ডাবের জল তো অনেক খাওয়া হলো, এবার আমি চাউমিন বানাবো। আজকেও রেসিপি শেয়ার করতে পারবো না, because খুব তাড়াতাড়ি আছে আর অলরেডি 6:30 বাজে, একটু বাজারেও যাবো, তো সেই জন্য এখন চাউমিনটা করে দিই তোমাদের দাদাকে, কারণ ও বাড়ি চলে যাবে।
আজকেরটা একটু কেমন কেমন লাগছে, তো টেস্ট করে দেখি একটু কেমন হয়েছে। এ তুই কি দিলে আরে?
কি কেমন কেমন লাগছে, আগে না খেতে আগে খুদ বের করা শুরু হয়ে গেল, তো সুন্দরী টাইপ হয়ে যাচ্ছে তুমি।
হেভি হয়েছে, হেভি।
দাও পয়সা ফেলো, বাজারে যাবো এখন, শপিং করতে যাবো, পয়সা ফেলো। আর কি চাই, যদি আমার বরের মানি ব্যাগে যদি মানে বেশি টাকা থাকতো তাহলে কিন্তু আর দিত না।
তোমাকে দেখলে না ক টাকা আছে না আছে।
রেডি হয়ে গেছি, ম্যাডাম অনেকক্ষণ আমার জন্য অপেক্ষা করেছে। কোনটা দিয়ে যাবি? এটা দিয়ে যাবি?
ওদিক দিয়ে চ, আবার অতটা ঘুরতে হবে।
বলছি কি টোটো ধরে নিস, যাওয়ার সময় টোটো দিয়ে যা।
টোটোতে যাবি? গাইজ আমরা বেরিয়েছি হাগু করতে।
এই চুপ কথা
গাইজ আমরা এখন হাগু করতে যাচ্ছি। গাইজ গাইজ
থামবি, আমি কিন্তু এটাই দিয়ে দেবো ব্লগে। মা আসছি, চলো অনেকটা লেট হয়ে গেল, ও ওদিকে চলে গেছে, আর আমি আর আমার এই যে বান্ধবী দুজনে এখন যাচ্ছি বাজারে।
বাড়ি থেকে বেরোতেই যেহেতু আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো, তাই আমরা দুজনেই ঠিক করেছিলাম যে টোটো করে যাবো আর আসার পথে হেঁটে আসবো।
তো উপরে উঠতে
চলে এসেছি বাজারের মধ্যে। যে দোকান থেকে বেরালাম আবার যেতে হচ্ছে, because ভুলে গেছি একটা জিনিস দেখতাম সেটা। তো চলো যাই। তো আমি ঠিক করেছিলাম যে এদিন বাজারে গেলে বিয়ের ওড়নাগুলোও দেখে আসবো, বাট এখানে একটাও ভালো লাগছিল না। ভালো লাগছিল বলতে এটা একটু তাও ভালো লেগেছে, বাট আদার্সগুলো একদমই ভালো লাগছিল না। আর এটার দাম বলেছিল 500 টাকা মতো। আমার তো শুনেই চমকে গেলাম যে 500 টাকার ওড়না। তো আমার বান্ধবী যে গেছিলো আমার সাথে আর কি, ও বলছিলো যে কাস্টমাইজ করে দেয় একজন আছে, তো ওর সাথে আমি কথা বলে দেখবো। তো আমাকে পরে বলে যে কাস্টমাইজ করতে নাকি 4,500 টাকা লাগবে, মানে ওড়নাটার জন্য 4,500 টাকা লাগবে। তো আমার শুনেই মাথা ঘুরে যায়, মানে না বাবা থাক, 4,500 টাকা এখানে আছে, যদি 1,000 টাকাও বলতো কাস্টমাইজ যেহেতু করে দেবে তাও আমি মেনে নিতাম, তাই বলে অত বেশি। এবার আমরা মেলায় যাবো একটুখানি, কারণ মেলা এখন একটু একটু বসছে। কারণ আমার বান্ধবী
আচ্ছা, এইগুলোতে সব সময় অন্ধকার থাকে কেন?
জানি না, জিজ্ঞাসা কর।
আজকে কি বার? শুনছি।
তো যেটা বলছিলাম ভিডিওতে বলছি যে আমার বান্ধবী তো বেশি ভিড় পছন্দ না, সেই জন্য আমরা আজকে হালকা হালকা ভিড়ে ঘুরবো মেলাটা, বুঝতে পেরেছো?
হুম হুম।
তোমাদেরকেও দেখাতে পারবো। কিন্তু দোকানই বসেনি বেশি, দেখবি।
আজকে অনেকে ঘুরছে সেই জন্য না। উপভোগ করতে করতে দুই বান্ধবী চলে এলাম বাড়ির কাছে। ভালোই ঘোরা হলো আজকে। উনি তো তাও বলছেন যে চলো সদরঘাটে যাবো, তো এখন 9টা বাজতে গেল, তো এখন আর সদরঘাটে যাবো না, না বাড়ি যাই, গরমও লাগছে।
একবার খাঁচার পাখি একবার যদি বেরোয় সে কি আবার পুনরায় চাইবে যে সে আবার খাঁচায় বন্দি হতে?
ওরে বাবা, ও আচ্ছা, খাঁচার পাখি আর উঠতে থামো, উঠতে লেগেছে, এখন উঠবে আরো। আমাদের আড্ডা চলছে এখন।
হাই, হ্যালো, অন্ধকারে কিছু দেখাই যাবে না। Good evening.
তাহলে ব্যাক ক্যামেরা করতে হবে। এখন বসেছিলাম বান্ধবীদের সাথে একটু আড্ডা মারছিলাম। তো কি কি কিনেছি চলো তোমাদেরকে দেখাই। তো সেরকম কিছুই কিনিনি, এটা তো মেলা থেকে নিলাম একটা হেয়ার ব্যান্ড, আর এই যে এই পিসটা নিয়েছি, এটা একটা ব্লাউজ বানাবো এটা দিয়ে, তো তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। ব্যাস আর কিছু নেই, আর কিছু নিইনি। আর চলো আমার আজকের ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।